মুসলিম মরা ভাই ভাই, ইসলাম মদের ধর্ম। মুসলিম মরা ভাই ভাই, ইসলাম মদের ধর্ম। কোরআন হাদিস শরীয়ত মদের একই মদের কর্ম। একই ভাষাতে পড়ি নামাজ, একই মাসেতে রোজা, একই দিনেতে হয় হজ, তরিকা মোদের সোজা। কোরআন হাদিস লয়ে মোরা আছি যুগ যুগ ধরে, ধর্ম কর্ম দেখি আমাদের পৃথিবী গ্রহণ করে। একদিন মোরা করিয়াছি শাসন বুকে লইয়া কোরআন, আজকের দিনে ছাড়িয়া কোরআন হইয়াছি বেঈমান। মুসলিম মোরা ভাই ভাই, ইসলাম মোদের ধর্ম। কোরআন হাদিস শরীয়ত মোদের একই মোদের কর্ম। ইসলাম তুমি জ্বেলেছ বিশ্বে শান্তির বাতি, তোমার করে কলে আশ্রিত জগতের বহু জাতি। হিংসা হানাহানি আর ছিল যত হাহাকার, তোমার ওই আশ্রয়ে পেল তারা সবে নিস্তার। বঞ্চিতা নারী সঞ্চিল আজ অংশের হকদার, স্বৈরাচারী তোমার পরশে হইল নেককার। ধর্ষিতা আজ হর্ষিতা হলো তোমার ছায়ায় এসে, অনাবিল শান্তি এলো বিশ্ববাসীর শ্বাসে। সন্ত্রাসবাদী সন্ত্রাসবাদী জালিম নীতিহীন স্বেচ্ছাচার, সবলের কবল হতে দুর্বল পেল অবকাশ। শাসনের নামে শোষণপন্থীকে করেছ বিনাশ। ইসলাম তুমি জ্বেলেছ বিশ্বে শান্তির বাতি, তোমার কলে আশ্রিত জগতের বহু জাতি। মুসলিম মোরা ভাই ভাই, ইসলাম মদের ধর্ম। কোরআন হাদিস শরীয়ত মোদের একই মোদের কর্ম। একই ভাষাতে পড়ি নামাজ, একই মাসেতে রোজা, একই দিনেতে হয় হজ, তরিকা মোদের সোজা। কোরআন হাদিস লয়ে মোরা আছি যুগ যুগ ধরে, ধর্ম কর্ম দেখি আমাদের পৃথিবী গ্রহণ করে।